Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘড়িতে এখন বাজে প্রায় ছটা কুড়ি মতো। উঠে গেছি অনেকক্ষণ, সাড়ে পাঁচটার সময়। ওই ওপরে ফ্রেশ হতে হতে টুকটাক কাজ সারতে সারতে তারপরে গুবলুকেও ডাকতে ডাকতে একটু দেরি হয়, গড়িমসি করে ওঠে, তারপরে নিচে আসি। সেসব করতে করতে দেখুন গুবলুও নিচে রেডি হয়ে চলে এসেছে। এসে ঠাকুর প্রণাম করছে। ততক্ষণ আমিও আমাদের চা বসিয়ে দিয়েছি আর গুবলুরও ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি। এখানে একসাথেই আমার আর গোলকের দুজনের চা করে নিই, যদিও গোলক একটু লেট করে ওঠে, তাই ওর চাটা এরকম ফ্লাস্কে রেখে দিই, গরম থাকে। কারণ চাটা গরম করে খেলে সেটা বেশ শরীরের পক্ষে খারাপ শুনেছি, তাই আমি এরকম ফ্লাস্কেই রেখে দিই। কারণ এরপর আমিও কাজে লেগে পড়ি। গোলক ঘুম থেকে উঠে এসে ও চাটা নিয়ে চলে যায় সোজা অফিস করতে। চলুন, গুবলুও স্কুলে বেরিয়ে গেছে, এবার একটু বাগান থেকে ঘুরে আসি। আপনাদের দেখাই যে বেলি গাছটা আর জবা গাছটা যে মরে যাচ্ছিল সেটা এখন কি সুন্দর হয়েছে। এই দেখুন, আমি ভাবছিলাম না বেলি গাছটাকে ফেলে দিতে হবে, মরে গেছে, একদম ড্রাই হয়ে গেছিলো, কিছুতেই গ্রো করছিল না। তারপরে এখানে নিয়মিত ফার্টিলাইজার দেওয়াতে গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো করেছে। একটুখানি এইসব নিয়ে পড়াশুনো করছিলাম, সেখান থেকে জানতে পারি যে এইসব গাছকে নিয়ে এলেই হয় না, নিয়মিত রেগুলার মানে এটার ফার্টিলাই ফার্টিলাইজার দিতে হয়। মানে শুধু জল আর রোদ দিলেই হবে না, ঘরে রাখলেও পরিমাণ মতো ফার্টিলাইজার দিতে হবে নিয়মিত। আর এখানে এই সব গাছগুলোতেও দেওয়াতে দেখুন কি সুন্দর পাতাগুলো একদম হয়ে গেছে, পুরো পদ্ম পাতার মতো। মানে ফার্টিলাইজার দেওয়ার পর যে এতটা ফারাক আসবে ভাবতে পারিনি। আর এখানে জবা গাছটাও তাই, ভেবেছিলাম জবা গাছটাও মরে গেছে। একজন বন্ধু বলেছিল যে এটা রোদে রেখে দিতে, রেখে দিতে, তো রোদে রেখেছিলাম, তাও কোনো কাজ হচ্ছিল না। পরে বুঝতে পারলাম যে এর পুষ্টির অভাব হচ্ছে। আর এখানে দেখুন পাতাটা মাঝখানে খুব পোকা হচ্ছিল, জাপানিজ বিটেলগুলো, সেগুলো নষ্ট করে দিয়েছে। এমনকি এই গাঁদা গাছগুলোতেও এত পরিমাণ ফুল হচ্ছে যে কি বলবো। আর গাছগুলোও না ঠিকঠাক গ্রো করছিল না। তারপরে নিয়মিত ফার্টিলাইজার দিতে দেখছি গাছগুলো পুরো টব ভর্তি হয়ে একদম উপচে পড়েছে। আর দেখুন কত কুঁড়ি এসছে, প্রায় এবার ফল আসবো আসবো, এগুলো কিন্তু এবার শুকিয়ে যাবে। কিন্তু দেখুন এখনও কি সুন্দর হয়ে আছে গাছগুলো।
আমি এই ফার্টিলাইজারটা ইউজ করছি রিসেন্ট, তো তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে দেখুন এই মিরাকেল গ্রো, এখানে এটা ভীষণই কমন। আমি এর আগেও ইউজ করেছিলাম অনেক দিন আগে, তারপরে হ্যাঁ বাকি যে ফার্টিলাইজারগুলো ইউজ করছিলাম অতটা কাজে দিচ্ছিল না। এইটা ইউজ করার পর ভীষণ ভালো মানে এফেক্ট হয়েছে, মানে কাজে দিয়েছে। আর এটা হচ্ছে অল পারপাস প্লান্ট ফুড, আলাদা করে ইনডোর প্লান্টের জন্য আছে, সাকুলেন্ট, এই সব কিছুর জন্য আলাদা আলাদাও আছে। আর এই রকমও আপনি একসাথে নিতে পারেন। আর এটা পাউডার ফর্মে থাকে, খুব সুবিধেও হয় মেপে জলের সাথে দিতে। ভীষণ কাজে দিয়েছে, অন্তত সপ্তাহে একদিন করে দিতেই হবে। আর যদি খুব বেশি গ্রোথ হচ্ছে গাছের, খুব বেশি ফল ফুল হচ্ছে, তাহলে সপ্তাহে দুদিন দিলেও কোনো অসুবিধে নেই। তবে একদিন দিয়েই আমার এত কাজ হচ্ছে, দেখালামই যে ফুলগুলো এত সুন্দর হচ্ছে। এমনকি নতুন যেই গাছগুলোকে আমি ভেবেছিলাম ফেলে দি ফেলে দিতে হবে, মরে গেছে, যেমন জবা গাছ, তারপরে বেলি বেলি ফুলের গাছটা, সেগুলো আবার সুন্দরভাবে গ্রো করছে। মানে ওই গাছগুলো কিনে আনলেই হবে না, মানে ভালো মতো প্রত্যেক সপ্তাহে ফার্টিলাইজার দিতে হবে, অন্তত সামারটায়। শীতকালে দু সপ্তাহে তিন সপ্তাহে একবার দিলেই হবে, কিন্তু গ্রীষ্মকালে যখন ফুল দেবে তখন কিন্তু বেশ ভালো মতো ফার্টিলাইজার দিতে হবে। এমনকি ন্যাস্টামশিয়া গাছটাও ইয়েলো হয়ে গেছিলো, আমি বুঝতে পারছিলাম না কেন ইয়েলো হয়ে যাচ্ছিলো। তারপরে আমার মনে হলো মেবি এটা পুষ্টির অভাব হচ্ছে, সেই জন্য ইয়েলো, কারণ আর কোনো ওয়েদারের প্রবলেম ছিল না যে ইয়েলো হয়ে যাবে। তো তারপরে যখন ফার্টিলাইজার দিলাম, দেখলাম এক সপ্তাহের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। মানে ইয়েলো পাতাগুলোকে আমি ফেলে দিয়েছিলাম, তারপরে আর কোনো ইয়েলো মানে লিফগুলো ইয়েলো হয়নি, আবার নতুন করে আরও সুন্দর সুন্দর পাতা হচ্ছে, একদম গ্রিন। আর দেখলেনই গাছে পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। আর জবা গাছটাও কি সুন্দর কুড়ি এসে গেছে, আর বেলি ফুলের গাছটাও বেশ একদম মানে পাতায় ডালে পুরো ভরে গেছে। তো আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে প্লান্টস কেয়ারের জন্য যে কিভাবে কি করি আমি, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে রিসেন্ট আমি যেই ফার্টিলাইজারটা ইউজ করছি।
নিচের যেটুকু হাতে টুকটাক কাজ ছিল সেরে চলে এসেছি ওপরে। বিছানাটা পড়েছিল, তাই সেই বিছানাটাকে ঠিক করে চলে এসেছি এখন আমার যে লন্ড্রি করা ছিল সেটাকে ফোল্ড করতে। মানে এই টাওয়েল, বেড কভার, এগুলো সব, বেডশিট, এগুলো সব কেচে রাখা ছিল। ভাবলাম একটুখানি টিভি দেখতে দেখতে এই সময় ফোল্ড করে নিই। যখনই আমি আয়রন করতে বসি আর জামা কাপড় ফোল্ড করতে বসি অবশ্যই টিভিটা চালাই, তা নাহলে এত বোর লাগে যে কি বলবো, এই কাজটা আমার ভীষণ বাজে লাগে করতে। তো যাই হোক, চলুন টিভি দেখতে দেখতে এখানে সব ফোল্ড হয়ে গেছে। যদিও এই বেডশিট আর এই টাওয়েলগুলো করতে বেশি টাইম লাগে না, জামা কাপড় যতগুলো থাকে তার থেকে তো কমই থাকে। চলুন এগুলো জায়গায় মতো রেখে দিই, তারপরে একদম নিচে গিয়ে কাজ শুরু করব।
আমার ব্লগে আজকাল দেখছি একটা কমেন্ট খুব আসে, অনেকেই হয়তো বুঝতে পারেন না, আমি তবুও লিখে দিই আমার ব্লগের শুরুতেই, হয়তো খেয়াল করেন না যে আমি কোথায় থাকি, মানে ইউএসের কোন জায়গায় আমি থাকি। আমি থাকি মিনেসোটা স্টেটের মিনিয়াপলিসে। তো এই জায়গাটা খুবই সুন্দর, তবে খুবই ঠান্ডা পড়ে শীতকালে, খুব একটা গরম এখানে কখনোই হয় না। তো বেশ ভালো লাগে আমার মিনিয়াপলিস। আসলে থাকতে থাকতে হয় না একটা জায়গাতে অভ্যস্ত হয়ে যাই, সেই অভ্যাসের বশেই হয়তো এতটা ভালো লাগে। আর দেশে আমার বাড়ি হচ্ছে মেদিনীপুরে। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কিছু গোছানোও হয়ে গেছে আর জায়গার মতো সব রাখাও হয়ে গেছে। আজকে আর রান্নাবান্না আপনাদের সাথে সকাল থেকে কিছু শেয়ার করিনি, কারণ আমার শেয়ার করার মতো কিছু ছিল না, সেই রকম কিছু রান্না করিনি। যেগুলো করেছি সেগুলো এর আগে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তাই সোজা চলে এসেছি এখন বিকেলবেলা, মানে এখন বিকেল বাজে প্রায় সাড়ে ছটা মতো। গুবলু আর গোলক বেরিয়ে গেছে, গুবলুর সকার আছে, আর আমি চলে এসেছি বাগানে, কারণ ফল এসে গেছে আর এই সময় গাছগুলোকে কাটতে হবে। দেখুন সামনের গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, এগুলো পুরো সামনের এই ভিউটা না পুরো ব্লক করে দেয়। তারপরে এখন সুন্দর লাগছে পাতাগুলো দেখতে, কিন্তু যখন উইন্টার আসে না পুরো ড্রাই হয়ে একদম মরা লাগে দেখতে, ভীষণ বাজে লাগে দেখতে। তাই ভাবলাম কেটেই দিই। আর যখন আবার স্প্রিং আসে তখন ঠিক গাছগুলো আবার নতুন ডালপালা বেরিয়ে এই রকমই বড় বড় হয়ে যায়, আবার সাথে সাথে খুব সুন্দর ফুলও ফোটে। তাই শীতকালে এলে এই গাছগুলোকে আমি সব সময় ট্রিম করে দিই, মানে শীত আসার আগে। শীতকালে এসে গেলে তো আর করা যাবে না, তখন এত ঠান্ডায় বাইরে কাজ করা যায় না, তাই শীত আসার আগেই সব কিছু করে রাখি। এখানে দেখুন ডালপালাগুলোকে কেটে সেগুলোকে আবার ছোট ছোট করে পিস পিস করে কেটে ফেলছি, কারণ এগুলোকে প্লাস্টিকে ঢুকিয়ে অন্য জায়গায় রাখবো, কারণ এগুলো আমাদের ট্র্যাশে ফেলা যায় না, এগুলো অন্য জায়গায় গিয়ে ডিসপোজ করতে হয়। আর এরকম ছোট ছোট করে কাটছি যাতে এই ট্র্যাশ ব্যাগে খুব সুন্দরভাবে ঢোকানো যায়। তা না হলে না বড় বড় ডালপালাগুলোকে এই ট্র্যাশ ব্যাগের মধ্যে ঢোকালেই দেখেছি ট্র্যাশ ব্যাগটা পুরো ফুটো হয়ে যায়। ছোট ছোট করলে বেশ অনেকটা একসাথে ধরেও যায়। চলুন সব ক্লিন হয়ে গেছে, পরিষ্কারও করে নিয়েছি। দেখুন ওই দিকটা এখন কত পরিষ্কার লাগছে। তবে আজকেই সবটা করতে পারলাম না, বাকি গাছগুলোকে আরেকদিন করব। দেখুন বাইরে প্রায় অন্ধকার হয়ে এসছে, তাই এই দুটো করেই আজকের মতো শেষ করলাম কাজ। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। চলে এসেছি সোজা কিচেনে, কারণ স্পেশাল কিছু আজ বানাবো, তাই সকাল থেকেই না তোড়জোড় লেগে গেছে। আসলে রোজই একই রকম খেতে খেতে আর ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল একটু অন্যরকম কিছু খাবার বানানো যাক। তবে সব রকম খাবার আবার আমার ভালো লাগে না, একটুখানি ইন্ডিয়ান টাচ থাকবে সেই রকম খাবার আমার বেশি ভালো লাগে। আসলে আমি ভীষণ চুজি, চুজি বলতে ভীষণ খুঁতখুঁতে, খাওয়ার ব্যাপারই বলুন বা যে কোনো ব্যাপারেই বলুন, তাই আমাকে সবাই বলে খুঁতখুঁতে পাবলিক, মানে সব কিছুতেই এত বেশি খুঁতখুঁত করি।
বিশেষ করে খাবার ব্যাপারে। তাই ভাবলাম চলুন আজকে নতুন কিছু বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ারও করব। আজকে বানাবো একটু মেডিটেরেনিয়ান কিছু রেসিপি। তো এক বন্ধুর বাড়িতে গেছিলাম উইকেন্ডে, সে এরকম বানিয়ে খাইয়েছিল, এত ভালো লেগেছিল, ভাবলাম বাড়িতেও ট্রাই করি। আর গোলক গুবলু এই টাইপের খাবারগুলো খেতে খুব পছন্দও করে, প্লাস আমারও খুব ভালো লাগে। ওরা সব রকম খাবার খেতেই ভালোবাসে, মানে ট্রাই করতে চায়, আমি সেটা পারি না, আমার সেই একই রকমে আটকে থাকি। চলুন আজকে বানাবো হচ্ছে এখানে মেডিটেরেনিয়ান একটা মিল, মানে কাবাব বানাবো, সাথে রাইস বানাবো, আরও অনেক কিছু বানাবো, সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি কাবাব বানাবো, তাই কাবাবের জন্য এখানে যা যা লাগবে সব কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজকে কেটে এভাবে মিক্সিতে আমি একটুখানি দানা দানা করে পেস্ট বানিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু বেশি ঘোরানো যাবে না, তাহলেই কিন্তু একদম পিওরে হয়ে যাবে। জাস্ট একবার দুবার ঘুরিয়ে নিলেই কিন্তু এটা এরকম দানা দানা পেস্ট হয়ে যাবে। এরপরে ক্যাপসিকামের পেস্টটাকে এইভাবে আমি একটা স্টেনারে করে ভালো করে ছেঁকে নেব, মানে এক্সেস যে জলটা আছে সেটাকে ভালো করে এইভাবে চিপে চিপে বের করে এটাকে আলাদা করে দেবো। কারণ কাবাবে এটা দেবো, কাবাবের মধ্যে যদি দিই সেই সময় যদি জল থাকে তাহলে কাবাবটা কিন্তু নরম হয়ে যাবে, তাই জলটাকে বের করে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকেও সেমভাবে করব, পেঁয়াজটাকেও এইভাবে জাস্ট একবার থেকে দুবার ঘোরাবো, ঘোরালেই দেখুন পেঁয়াজটা কি সুন্দর দানা দানা পেস্ট হয়ে গেল। এবার এটার থেকেও জলটাকে বের করে নেব। তবে পেঁয়াজের জলটা যদি চান নাও ফেলতে পারেন, কারণ পেঁয়াজের জলটা না স্কাল্পে লাগালে বলে চুল ওঠা কমে। এখানে দেখুন আমি পাঁচশো গ্রামের মতো চিকেন কিমা নিয়ে নিয়েছি, একটা স্প্যাচুলা করে এটাকে একটুখানি মেখে নিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি one and half teaspoon ginger paste, one teaspoon green chilli paste, one table spoon এখানে দিয়েছি গার্লিক পেস্ট, আর যে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি জলটাকে ছেঁকে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে যে মশলাগুলো দেবো তার মধ্যে আছে ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, আর দেবো এমনি রেড চিলি পাউডার, সাথে দেবো Kashmiri red chilli powder one টিস্পুনের থেকে কম, মানে হাফ টিস্পুনের মতো, আর দেবো এখানে একটুখানি গরম মশলা, সাথে দেবো এখানে বেশ অনেকটা লেবুর রস, আর দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু দেখে দেবেন, অনেক সময় মনে হয় কম হচ্ছে কিন্তু বেশি হয়ে গেলে তখন খারাপ লাগে। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ঘি, মানে প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো। এরপরে এটাকে খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মেখে নেব। স্প্যাচুলা নয়, হাতে করে মাখলে আরও ভালো হয়, কারণ এটাকে এত ভালোভাবে মাখতে হবে যাতে দানায় দানায় মশলাগুলো পুরো লেগে যায়। মানে ভালো করে এটাকে একদম মশলা সমেত সুন্দর করে এটাকে মাখতে হবে যাতে কাবাব থেকে খুব সুন্দর একটা টেস্ট আসে। চলুন এবার কিছুক্ষণের জন্য এটাকে ফ্রিজে রেখে দেব। সমস্ত জোগাড় করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে স্নান করে এসে ভাবলাম পুজোটা সেরে নিই, কারণ নইলে পুজো করতে করতে না অনেক লেট হয়ে যায়। আর যেহেতু নতুন রেসিপি বানাচ্ছি তাই একটু টাইম তো লাগবেই এখানে, তাই পুজোটা আগে সেরে নিচ্ছি।
সকাল সকাল উঠে গেলে না অনেক কাজ হয়। সকালে উঠেই ওই রান্নার জোগাড়টা করে নিয়েছি না, তাই এখন খুব নিশ্চিন্ত লাগছে। এরপরে পুজোটা সেরেই সোজা চলে যাব কিচেনে, গিয়ে ঝটপট রান্নাটা শুরু করে দেবো। আর এই রকম মেডিটেরেনিয়ান খাবার আমরা খেতে ভীষণই ভালোবাসি। আমার বিশেষ করে ভালো লাগে, কারণ এর মধ্যে না আমি ভীষণ ইন্ডিয়ান টাচ পাই, তাই আমার এই টাইপের খাবারগুলো খেতে বেশি ভালো লাগে। অন্য অন্য খাবার ট্রাই করতে একটু ভয় লাগে, যদি ভালো না লাগে নষ্ট হবে, খেতে তখন পারি না, তো সেই জন্য। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আজকে আজকে এখানে আমি ভাবছি রাইসটা বসিয়ে দেবো। তো রাইসটা খানিকটা বিরিয়ানির মতোই লাগে। এখানে নিয়ে নিচ্ছি বাসমতি চাল তিন কাপের মতো। অ্যাকচুয়ালি এটা বানাবো আমি স্যাফরন রাইস, মানে যেরকম রাইস হয় সেই রকমই হবে, শুধু এটার এটার মধ্যে একটু কেশর দেবো আর কিছু এর মধ্যে পেঁয়াজ একটু ক্যাপসিকাম দেবো। তো এখানে তাই তিন কাপ চাল নিয়ে নিয়েছি, জল দেবো ঠিক এর ডবল, মানে ছ কাপ জল দেবো। দিয়ে ওটাকে রেডি করে রেখেছি। এবার এখানে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, জাস্ট হালকা করে ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করব না, কারণ পেঁয়াজটা দেবার কারণটাই হচ্ছে যে এটার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজটা আপনারা যদি স্কিপ করতে চান করতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে বেশ ভালোই লাগে। তাই পেঁয়াজটাকে এখানে হালকা করে ভেজে নিলাম। আর এখানে যে চাল আর জলটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে পেঁয়াজটাকে দেখুন অ্যাড করে নিলাম। বেশ কিছুক্ষণ আগে থেকেই একটুখানি গরম জলে, মানে হালকা উষ্ণ গরম জলে এরকম কেশরকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে বেশ কালারটা সুন্দর বেরিয়ে আসে। পুরো এরকম কেশরটা দিয়ে দেবো না, তাহলে একটা খুব স্ট্রং গন্ধ চলে আসে। জাস্ট এর জলটাকে ছেঁকে দিয়ে দিলাম। দেখুন এর থেকে কিন্তু আরও অনেকটা বেরোবে। এখন রেখে দিচ্ছি, পরে লাগলে আবার দিয়ে দেবো উপর থেকে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে এটাকে স্প্যাচুলা করে একটুখানি নাড়িয়ে দিলাম। একদম লাস্টে অ্যাড করে দিচ্ছি বেশ অনেকটা তেল। তেল না দিলে না ভাতটা বেশ ঝরঝরে হয় না। চলুন এবার রাইস কুকারটাকে অন করে দিলাম, এটা হতে থাক, এবারে বাকি কাজগুলো করতে থাকি। এখানে দেখুন আমি স্কিওয়ার্স তৈরি করছি। আমার কাছে স্কিওয়ার্স আছে, কিন্তু এই টাইপের চ্যাপটা চ্যাপটা যে স্কিওয়ার্সগুলো হয় সেগুলো নেই। তাই আমার কাছে নর্মাল যে স্কিওয়ার্সগুলো ছিল সেগুলোকে এরকম সেলো টেপ দিয়ে আমি চিটিয়ে নিয়েছি এক সাইডটা, যাতে এটা এক মানে এক জায়গায় থাকে। তারপরে এরকম একটা ফয়েলে করে দেখুন আমি মুড়ে নিচ্ছি, খুব সুন্দর করে একদম ভালোভাবে টাইট করে মুড়ে নিচ্ছি, যাতে এটা এক জায়গায় পুরো ফিক্স থাকে। দেখুন কি সুন্দর স্কিওয়ার্স তৈরি হয়ে গেল। মানে আপনার বাড়িতে যদি এরকম স্কিওয়ার্স নাও থাকে, আপনি কিন্তু যা, যা আছে সেটা দিয়েই এইভাবে বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি প্রায় ছটা মতো স্কিওয়ার্স রেডি করে নিয়েছি। আর এগুলো একবার ইউজ করে ফেলে না দিলেও চলবে, আপনি পরের বারও ইউজ করতে পারবেন। এবারে এখানে কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ আর চেরি টমেটো কিছু আমি কেটে রেখেছি, সেগুলোকে এরকম একটা স্কিওয়ার্সে করে গেঁথে নিচ্ছি।
এই টাইপের খাবারগুলো খেতে তো ভালো লাগে, সাথে সাথে রান্না করতেও না খুব ভালো লাগে, মজাও লাগে। এত কালারফুল জিনিস থাকে না, যেমন এই ক্যাপসিকামগুলোর কালারই দেখুন, গ্রিন, রেড, ইয়েলো, কি সুন্দর লাগছে, সাথে চেরি টমেটোটাও দারুণ লাগছে। আমার এগুলো নিয়ে যখন আমি মানে প্রিপারেশন করি তখন আমার করতে করতেই ভীষণ ভালো লাগে। আর এখানে দেখুন স্কিওয়ার্সে করে দুটো আমি এরকম গেঁথে নিলাম, জাস্ট এটা সাইডে দেবো স্যালাড হিসেবে। দেখতে তো ভালো লাগে, সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। যাই হোক চলুন এবারে এই স্কিওয়ার্সে করে মানে শিকে করে এখানে যে কাবাবটা বানাবো সেটাকে এইভাবে দেখুন হাতে করে নিয়ে আমি এইভাবে প্রেস করে করে এটাকে শিকের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। এটাকে খুব পাতলা করে ছড়াতে হবে যাতে শিকের গরমে বা যেখানে দেবো সেটা খুব তাড়াতাড়ি মানে তাওয়াতে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। মোটা হলে দেখবেন মানে খুব মোটা করে যদি এটা আপনি রাখেন তাহলে কিন্তু ভেতর থেকে এটা কাঁচা থেকে যেতে পারে। তাই খুব প্রেস করে করে সুন্দর করে পাতলা করে শিকের মধ্যে ছড়িয়ে নিলাম জিনিসটাকে।
এগুলো সব বানানো হয়ে গেছে। এই যে শিকে এরকম ভরে নিয়েছি যেরকম বানাই কাবাবগুলো। আপাতত এই কটাই বানিয়েছি, এগুলো হলে শেষ হলে আবার বাকি যেটুকু আছে ওইটুকু করব। কারণ এই এই টাইপের জিনিসগুলো না, এই টাইপের কাবাবগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বা ওই জন্য একটু যদি রয়ে যায় পরে আবার সেটা দিয়ে বানানো যাবে, তার জন্য আর একটু রেখে দিলাম, ওই জন্য বেশি করেই করেছি। চলুন এবার এগুলোকে ফ্রাই করে নিই।
আমার কাছে যে আয়রনের প্যান আছে আমি সেখানে করছি, আপনারা চাইলে গ্রিলেও করতে পারেন, তবে এরকমভাবে করলেও ভালো লাগে। এখানে আমি যে আয়রনের তাওয়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি, তার উপরে অল্প একটুখানি জাস্ট অয়েল দিয়েছি, কারণ এর মধ্যে অলরেডি ফ্যাট থাকে, তাই খুব বেশি অয়েল দেওয়ার দরকার হয় না। তারপরে একটা একটা করে এরকম কাবাবকে আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম হিটে করব, কারণ খুব বেশি হিটে করলে এটা পুড়ে যাবে উপর থেকে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর এটা বেশি টাইম লাগে না, জাস্ট দু থেকে তিন মিনিট টাইম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু খুব পাতলা করা আছে, মানে শিকের ওপরে পাতলা লেয়ার করা আছে তার জন্য। আর এটাকে বেশি ড্রাই করে দিলে না এটা খাবার মজাটাই আসবে না। এটা যত টেন্ডার থাকবে খেতে তত বেশি ভালো লাগবে আর নরম হবে। যদি ড্রাই ড্রাই করে দেন তাহলে কিন্তু এটা একদম চিমট টাইপের হয়ে যাবে, মানে রাবারের মতো। এরপরে এর ওপর থেকে না অল্প অল্প করে একটু করে অয়েল অ্যাপ্লাই করে দিচ্ছি যাতে এটা ড্রাই না হয়ে যায়। চলুন দেখুন এটা ওলট পালট করে মোটামুটি হয়ে গেছে। খুব বেশি করার দরকার নেই, জাস্ট একটুখানি চামচ বা এরকম কিছু দিয়ে পোক করে দেখবেন যে একটু হার্ড হয়ে গেছে, সেই নরম ব্যাপারটা নেই, তাহলেই বুঝবেন এটা কিন্তু একদম কুক হয়ে গেছে। তাই আর বেশিক্ষণ টাইম নষ্ট না করে এটা তুলে নিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। আয়রনের ফ্রাইং প্যানটা যেহেতু গোল, তাই সব কাবাবগুলো না একসাথে ভাজা যায়নি, তাই বাকি যেগুলো ছিল সেগুলো আবার এখানে দিয়ে দিলাম সেকেন্ড ব্যাচে। এবারে চলুন, যেই প্যানটাতে আমি পেঁয়াজ ভেজেছিলাম সেটা আবার গরম করে নিয়েছি, সেখানে কিছু ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে রেখেছি, সেগুলোকেও এখানে ভেজে নেব। আর কি সুন্দর লাগছে দেখুন কালারটা, এই তিনটে কালার এত ভালো লাগছে। এগুলোকে এখানে হালকা করে ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করব না। ওটা ওদিকে ফ্রাই হতে থাক, ততক্ষণে এখানে দেখছি কাবাবগুলো আমার কুকড হয়ে গেছে। কারণ এগুলোকে বেশি ওভার কুকড করলে কিন্তু ভালো লাগবে না, আগেই বললাম। এবারে আবার এখানে একটুখানি আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে আবার একটু ভালো করে স্প্রেড করে নেব। এবার যেই শিকে মানে যেই স্কিউয়ার্সে করে যেই আমি ভেজিটেবলগুলোকে গেঁথে রেখেছিলাম সেগুলোকেও এবার এখানে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি দুটো লঙ্কা মানে অ্যালোপেনোগুলো, এগুলোকেও হালকা করে ভেজে নেব। ততক্ষণে দেখছি এখানে আমার যে ক্যাপসিকামগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, রাইসও কুকড হয়ে গেছে, আর দারুণ একটা ফ্লেভার আসছে রাইস থেকে। চলুন এবার এর মধ্যে এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দিই। আর দেখুন কি দারুণ লাগছে কালারটা, খেতে তো ভালো লাগছিলই, সাথে সাথে আমার রান্না করতেও কিন্তু দারুণ মজা লাগছিল। চলুন এটা এবার এখানে আমি ঢেকে রেখে দিই, যখন এটা সার্ভ করব তখন খুলবো, তাহলে গরমটা মানে ঠান্ডা হয়ে যাবে না আর কি। আর এখানে এগুলোকে জাস্ট হালকা করে ভেজে নেব হাই হিটে, জাস্ট এর মধ্যে একটা কালার চলে এলেই তুলে নেব, কারণ জাস্ট একটা আমি চাইছি বার্ন ফ্লেভার, ব্যাস ওটা এসে গেলেই হয়ে যাবে। চলুন এগুলো রেডি হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, মানে নরম করব না, এগুলো রেডি হয়ে গেছে তাই তুলে নিলাম প্যান থেকে। মেডিটেরেনিয়ান এই মিলটা বানাতে আমার যা যা দরকার সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে এই স্কিউয়ার্সে গাঁথা এই ভেজিটেবলগুলো, এখানে যে শিক কাবাবগুলো বানিয়েছি সেগুলোও রেডি হয়ে গেছে, ওইদিকে রাইসও রেডি হয়ে গেছে। আর এগুলো করতেও না বেশি একদম টাইম লাগলো না, খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল। আপনারা চাইলে বাড়িতে প্রায় দিনই করে খেতে, মানে বানিয়ে খেতে পারেন। এবারে চলুন এখানে একটা সস বানাবো, নাম হচ্ছে তেজিকি সস। তো এটা এখানে আমি প্রথমে একটু শশাকে কুড়ে নিয়েছি, শশাটাকে কুড়ে আবার সেমভাবে এটার মধ্যে থেকে যে এক্সেস জলটা আছে সেটাকে বের করে নিয়েছি। আর সকালবেলাতেই আমি এখানে হাংকার্ড করে নিয়েছি, মানে কিছুটা দইকে আমি এইভাবে স্ট্রেনারে করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে ওর থেকে যে এক্সেস জলটা থাকে সেটাও বেরিয়ে যায়। এবারে যে শশাটাকে রেডি করে রেখেছি জলটাকে বের করে সেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো এখানে নুন, আর দিচ্ছি একটুখানি অয়েল। আপনারা চাইলে এর মধ্যে অলিভ অয়েল দিতে পারেন, আমার কাছে অলিভ অয়েল নেই তাই আমি এখানে অ্যাভোকাডো অয়েল দিলাম। আর দিচ্ছি বেশ অনেকটা লেবুর রস। এখানে আমি দেখাতে ভুলে গেছি, এর মধ্যে আরও অ্যাড করেছিলাম জাস্ট এক কোয়া রসুনকে আমি একটুখানি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, একটু থেতো করে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই যে এখানে অ্যাড করলাম, সেটা আমি আগে করতে ভুলে গেছিলাম, পরে করেছি তাই আপনাদের বলে দিলাম। তারপরে আবার এটাকে ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে একদম সুন্দরভাবে। দেখুন আমি মিক্স করে নিয়েছি। আর এখানে কিছু স্যালাডও বানিয়ে রেখেছি, তার মধ্যে অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। স্যালাডের মধ্যে এখানে আছে একটু টমেটো, পেঁয়াজ আর শসা, ব্যাস আর কিছু নেই। আর দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এখানে দেবো একটুখানি, আপনারা চাইলে আমচুর পাউডার বা চাট মশলাও দিতে পারেন, আমি এখানে একটু আনারদানা পাউডার দিয়েছি, মানে ওই বেদানার যে পাউডার হয় সেটা। আর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে এটাকে মিক্স করে নিলেই কিন্তু রেডি তেজিকি সস। আর এখানে যেই স্যালাডটা হয়। রান্না যা যা করার ছিল সমস্ত করে রেডি করে নিয়েছি। এবারে চলুন সার্ভ করার পালা। প্লেটে প্রথমেই নিয়ে নিচ্ছি স্যাফরন রাইস, আর এটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঘরটা পুরো মোমো করছে। রাইসের ওপরে দিয়ে দিচ্ছি এখানে যে শিক কাবাবগুলো বানিয়েছিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে যে স্যালাডটা বানিয়েছিলাম, মানে গ্রিল করে রেখেছিলাম। কি দারুণ লাগছে দেখুন, দেখতেই এত ভালো লাগছিল, তো খেতে তো দারুণ হয়েছিল। আর এখানে সাইডে দিলাম ওই যে শসা, পেঁয়াজ আর টমেটো স্যালাডটা বানিয়েছিলাম সেটা, আর এখানে হচ্ছে তেজিকি সসটা। ওপর থেকেও একটু দিয়ে দিলাম চিকেনের, যাতে খুব ড্রাই না লাগে। এমনি ড্রাই হয়নি, কিন্তু তবুও ওপর থেকে একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চির লেবু, সাথে সেই লঙ্কাটা, মানে অ্যালোপেনো। এখন দেখুন কি দারুণ লাগছে দেখতে, এত কালারফুল, খেতেও সেই রকম সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, বিশেষ করে কোনো অতিথি এলে তো সবাই তোপা তোপা করে খাবে, এত ভালো হয়েছিল। কাবাবটা তো শুধুই এমনিই খাওয়া যাবে। আর এত ইজি আর এত কম টাইমের মধ্যে হয়ে গেছে, খুব কম ইনগ্রিডিয়েন্টসে দেখুন এটা রেডি করেছি। মানে চিকেন আর ক্যাপসিকামের ওপরই কিন্তু মেনলি ছিল, মানে যেগুলো ইনগ্রিডিয়েন্টস মেন লেগেছে। তো চলুন আজকের এখানে মেডিটেরেনিয়ান লাঞ্চ আমি এনজয় করি, আর ভাবছি সাথে সাথে ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে, বিশেষ করে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা পরের ব্লগে। আজকের মতো বাই বাই।